প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই স্যাঁতস্যাঁতে কাদাতে কোনো রকমেই কবুতর ছাড়া যাবে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আলোচনা করব স্যাঁতস্যাঁতে কাদার ভিতরে বৃষ্টির সময় কবুতর ছাড়লে কি হয়। তো এই বৃষ্টির সময় যদি আপনারা স্যাঁতস্যাঁতে কাদার ভিতরে কবুতর ছেড়ে দেন, তা অনেক সময় আছে অনেক কবুতরের পায়ে পশম থাকে। এবার ওই কবুতর যদি ডিম পাড়ে, ডিম পাড়া অবস্থায় বাইরে ছেড়ে দিলে কবুতর বের হয়ে তখন যখন পানিসহ আবার ডিমে ওঠে, অনেক সময় ডিম নষ্ট হয়ে যায়। আর ছেড়ে দিলে অনেক সময় কবুতর দেখা যায় উড়ে বাইরে খেতে যায়, তখন যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন কবুতর ভিজে অনেক সময় বাসায় আসতে পারে না, অনেক সময় ভিজে যায়, অতিরিক্ত ভিজে যাওয়ার কারণে ঠান্ডা লেগে যায়, ওইখানে মারা যায়। এই কারণে স্যাঁতসেঁতে পরিবেশের মধ্যে কবুতর ছাড়া যাবে না। আর আমার কবুতরগুলো প্রতিদিন খাওয়ার সময় দেখেন ধান ফেলায়, আর আমার লাল মুরগিটা এসে এই ধানগুলো খায়। তো আপনারা কখনো এই স্যাঁতসেঁতে পরিবেশের ভিতরে কবুতর ছাড়বেন না। স্যাঁতসেঁতে পরিবেশের ভিতরে কবুতর ছাড়লে কবুতরের রোগ ব্যাধি হয়, অনেক সময় ডিম নষ্ট হয়ে যায়, অনেক সময় কবুতর ভিজে যেয়ে মারাও যায়। এই কারণে প্রচুর পরিমাণ যখন বৃষ্টি হবে তখন আপনারা চেষ্টা করবেন কবুতরকে আবদ্ধ অবস্থায় রাখতে। আবার যখন শুকনো পরিবেশ হবে তখন ছেড়ে দিবেন। আমি একটুখানি এই জন্য ছেড়ে দিলাম, কারণ কবুতরগুলোকে খাবার দিব। খাবার খাওয়ার পর যখন পানি খাবে তারপরে আমরা কবুতরের ঘরটা আটকিয়ে দেব। তো আপনারা এদিকে খেয়াল রাখবেন যাতে কবুতর বৃষ্টির ভিতরে ছাড়বেন না, কারণ বৃষ্টির ভিতরে কবুতরকে দিতে হবে শুষ্ক স্থানে। কবুতর শুষ্ক স্থানে থাকতে ভালোবাসে, এই কারণে বৃষ্টির সময় কবুতর ছাড়া যাবে না। তো এটা প্র্যাকটিক্যালি আমি আগে অনেকবার ঠকছি বৃষ্টির সময় কবুতর ছেড়ে, দেখা হলো অনেক সময় আমার দুই তিনটা কবুতর বাসায় আসে না, কারণ তারা বাইরে গেলে প্রচণ্ড পরিমাণে ভিজে যায়, ভিজে গেলে পরে বাসায় আসতে পারে না। ভিজে যাওয়ার কারণে পরবর্তীতে কেউ হয়তো ধরে ফেলে বা বাইরে গেলে অনেক সময় বিড়ালে অ্যাটাক করে, এই কারণে আসতে পারে না কবুতরগুলো, আমি আর পাইও না। এই কারণে বৃষ্টির সময় কবুতর ছাড়া থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন, কারণ বৃষ্টির সময় কবুতর ভিজে গেলে অনেক সময় ঠান্ডা লেগে যায়। তাছাড়া যদি ঠান্ডা না লাগে অনেক সময় দেখা গেল কুকুর বিড়ালের পিঠে চলে যায় কবুতরগুলো, আপনার শখের কবুতরগুলো। এই জন্য আপনারা বৃষ্টির সময় ছাড়বেন না, আপনারা এই সাবধানতা সবসময় অবলম্বন করবেন বৃষ্টির সময়। তো বৃষ্টির সময় সবসময় কবুতরকে গরম খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেমন ধান, শুষ্ক খাবার দিবেন, গম, সূর্যমুখীর বীজও দিতে পারেন। কবুতর সূর্যমুখীর বীজ খেলে বৃষ্টির সময় কবুতরের শরীর ঠান্ডা হয়ে যায় না, অনেক সময় কবুতরের শরীর ঠান্ডা হয়ে গেলে কবুতর মারা যায়। তো আমার সব কবুতরগুলো ফিট আছে, কারণ আমি অনেক সচেতন থাকি কবুতরগুলোকে নিয়ে এবং সবসময় ভালো মানের খাবার দেই, ধান, গম ইত্যাদি খাবার দেই সবসময়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই প্রোফাইলটি ফলো করে দেবেন আর আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।